আচ্ছা, এই দিকে একটা দরজা না?
হ্যাঁ জি, এটা ঝুল বারান্দা বলা হয়।
ও বারান্দা, ওয়াও, এই দিকের পুরা সবুজ, একদম সবুজ খোলা মাঠ, এবং চারিপাশে কিন্তু যে এইরকম ঘর, দূর থেকে সুন্দর সুন্দর ঘরগুলো দেখা যাচ্ছে, কি যে দারুণ!
এটা আমাদের বিক্রমপুরের ঐতিহ্য, আর ঐতিহ্য কাঠের ঘর থাকবেই, প্রতিটা বাড়িতে কাঠের ঘর থাকবে।
মানে এইরকম একটা বারান্দায় যদি বসা যায় না, কি শান্তি!
এটা চেয়ার টেবিল নিয়ে বসে থাকবে, অসুবিধা নেই।
সেটা এমনি দাঁড়ায় থাকলেই তো বাতাস,
এটা কিন্তু চারপাশের বারান্দাটা। হ্যাঁ একটু দেখেন, একটু চারোদিকে বারান্দা ঘরের।
চারিপাশে এরকম বারান্দা না,
জি, এটা কিন্তু এক পাশ না শুধু বারান্দাটা, এই বারান্দাটা চারপাশে, এই যে আপনার, হ্যাঁ চারপাশে, হ্যাঁ এই দিকটাও, এটা আমরা তো একটা দিকে দেখছিলাম, চারদিকে ঝুল বারান্দা।
চারিপাশে, ওই যে এদিকটাও। মানে এর জন্য আপনি নিজে বলছিলেন যে চারদিকে বারান্দা।
এটা যদি কেউ না আসে, না দেখে, তাহলে বুঝতে পারবে, তাদের বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, ঝুল বারান্দা বা টপ বারান্দা বলে।
হ্যাঁ এটা, হ্যাঁ বলে বোঝানো যাবে না যে কাঠের ঘরের আসলে সৌন্দর্যটা কি।
এত সুন্দর ডিজাইন।
জি, আর আরেকটা জিনিস হচ্ছে আমরা চালে কিন্তু টালি টিন দিয়েছি, টালি, চালের যে টিনগুলো আছে, হ্যাঁ টালি, হ্যাঁ টালি টিন।
এগুলো টালি, টালি টিন।
জি, এই যে আগে কিন্তু পুরানো যে আগে মাটির টালি ছিল, হ্যাঁ ওটারে, জি এটা এখন এটার টিন দিয়ে করছে আর কি, টালি হিসেবে বানাই দিচ্ছে এগুলা।
আচ্ছা, এগুলো কি মজবুত হয়? হ্যাঁ, মাটি দিয়ে টালি হতো। হ্যাঁ, ঘর ঠান্ডা থাকতো। ওয়াও, এই দিকটাও কত রকমের খোলামেলা পরিবেশ আছে, এখানে না আসলে বোঝা যাবে না। আচ্ছা, এই যে কাঠের মধ্যে যে যে নকশাটা না, এই যে গোল গোল, এইটা যে এত সুন্দর হয়েছে, এই ডিজাইনটা আমার দারুণ পছন্দ হয়েছে।
জি হুম
অপু ভাই, এই ঘরের আর কি কাজ বাকি আছে?
জি ভাই, এ ঘরের কোনো কাজ বাকি নেই, এরা হ্যাঁ হয়ে গেছে, তার বাড়িতে কাজ সাজিয়ে নেই।
মানে যা কাজ যে নিবে তার বাড়িতে যে সে তার মতন করে সাজিয়ে নিবে। বেডরুম তাহলে কয়টা এখানে?
উপরে দুইটা, নিচে চারটা। আমরা কিছু সময় এই দেখেন, এ একটা হচ্ছে আপনার একটা রুম, আর এখানে উপরে ওই যে বেডরুম আছে, হ্যাঁ, এই যে তৈরি করা আছে, এবং একেবারে উপরে কিন্তু আপনার ইয়ে স্টোর রুম করা আছে,
উপরে স্টোর রুম আছে।
উপরে স্টোর রুম আছে। হ্যাঁ হ্যাঁ জি জি, পুরোটা স্টোর রুম।
এই যে এইখানে সিঁড়ি স্টোর রুমে না, উপরে পুরোটা স্টোর, মানে লোকজন থাকতেও তো পারবে চাইলে না।
থাকতে তো অবশ্যই পারবে, কিন্তু আমরা বানাই দিচ্ছি স্টোর রুম।
ওই যে গ্রামে বলে না ঢালা বিছানা, আগে বিয়ে শাদী হইলে উপরে এরকম বিছানা করে দিত।
লোকজন বেশি হলে ডালা বিছানা করে শুয়ে থাকবে এটার মধ্যে।
হ্যাঁ,
আর আরেকটা জিনিস হচ্ছে, আপনি কাঠের ঘরে যে মানে এটা কেন বানাবেন, কাঠের ঘরে কেন ব্যবহার করবেন? কাঠের ঘরে ব্যবহার করবেন দুইটা কারণে। একটা হচ্ছে প্রাকৃতিক দৃশ্য, আপনি কাঠের ঘরে বসে যেটা দেখতে পাবেন, অন্যান্য যে দালান কোঠা বানায় এটা বসে দেখতে পারবেন না।
আর এটা যেহেতু চারিদিকে ঝুল বারান্দা, আপনি ঘুরে ঘুরে বসে দেখতে পারবেন। এক সাইডে টেবিল রাখলেন, চেয়ার রাখলেন, বিকালবেলা চা নাস্তা করলেন, হ্যাঁ, এটা হলো আরেকটা।
মানে এখানে এই ঘরে বসে বসেই আপনি প্রাকৃতিক সমস্ত কিছু দেখতে পারবেন দৃশ্য,
আরেকটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে বৃষ্টি আসলে বিল্ডিং তো আপনি খবরই পাবেন না বৃষ্টি আসছে না, কোথায় কখন আসলো কখন চলে গেল। কাঠের ঘরে বসবেন, বৃষ্টি আসবে, যে ওর যে ঝিমঝিম যে শব্দটা সেটা শুনলেই তো মনে করেন যে এই কাঠের ঘর, এগুলির জন্য এই কাঠের ঘর আপনাকে নিতে হবে।
মানে বৃষ্টির শুরুটা শেষটা সবই বোঝা যাচ্ছে। আচ্ছা অপু ভাই, আমরা তো কাঠের ঘরের এই যে এই সুবিধাগুলো জানলাম, আর একটা ব্যাপার আমি একটু বলি, যেমন এটা বিক্রমপুর এলাকা, হ্যাঁ, এখানকার মানুষ কিন্তু দেশের বাইরে বেশি থাকে।
জি জি জি,
তো আমি এরকম ছোটবেলাতে কিন্তু দেখছি যে এই যখন মানুষ বিদেশে যাবে, প্রচুর একটা বড় অঙ্কের টাকা দরকার হয়, তখন দেখা যাচ্ছে যে ঋণ না করে সে বাড়ির যে ঘরটা আছে সে ঘরটা বিক্রি করে দিচ্ছে।
সেটা আমি এটুকু বলতে চেয়েছিলাম যে এই যে এই ঘরটা, এটা মনে করেন এটা একটা ইনভেস্ট, এটা একটা ইনভেস্ট। আমি যেহেতু এখান থেকে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় উঠাই দিয়ে আসতে পারবো, তো উনিও ওটা যে মানে কোন আল্লাহ না করুক, যদি ওনার প্রয়োজন হয় উনি বিক্রি করে দিতে পারবে।
আমি এরকম দেখছি যে যেই ঘর সে বিক্রি করে বিদেশে চলে গেছে, কিছুদিন পরে সেখান থেকে টাকা পাঠাইছে, দেখা গেছে ওর চাইতে আরো বড় ঘর, আরো সুন্দর ঘর সে তৈরি করছে।
জি, আবার করছে, আরো সুন্দর করছে, জি তৈরি করছে।
তার মানে আমরা জানলাম যে এটা শুধু পরিবেশ বান্ধবী না, এটা বিপদের বন্ধু।
বিপদের বন্ধু, বিপদের বন্ধু। আরেকটা, এটা কাঠের ঘরের আরেকটা গুণগুণ, সেটা হচ্ছে যে আপনার গোল্ড মানে স্বর্ণ, স্বর্ণ যেরকম আপনার দিন গেলে দাম বাড়ে, কাঠের ঘর সেম দিন গেলে দাম বাড়ে।
মানে এমন না যে পুরনো হয়ে গেছে এটা কম দামে বিক্রি করতে হবে, এরকম না।
এটা কোনো কম দামের কোনো প্রশ্নই নেই। কারণ হচ্ছে এটা এই ঘরটা টোটালি, এই ঘরের কাঠগুলো টোটালি বাইরে থেকে আমদানিকৃত। এটা হচ্ছে লোহা কাঠের ঘর, আর লোহা কাঠ সেকেন্ড গোল্ড, বাংলাদেশের এটা সেকেন্ড গোল্ড। এটা যত ভালো দিয়ে আপনি ঘর উঠাবেন, আপনার ঘরের দাম তত ভালো থাকবে এবং আপনার গুণগত মানও এটা সবসময় ভালো থাকবে। আর এটার আরেকটা খাবার আছে, এই ঘরের একটা খাবার আছে, এই ঘরটায় তেল দিতে হবে প্রতি বছর। একটা তেল আছে, এটা যে কোনো দোকানে পাওয়া যায়।
আচ্ছা
এটা তেল, এই তেল দিলে প্রতি বছর তেলটা দিলে ঘরটা চকচক চকচক।
আচ্ছা, যেরকম পাকা ঘরে রং করতে হয়, চুন করতে হয়, তো এটার মধ্যে তা করতে হবে না, কিন্তু এই কাঠগুলোর মধ্যে
জি জি, এটাতে তাজা রাখতে হলে একটু তেল দিতে হবে।
কি তেল দিতে হবে?
এটা বদরপুরি তেল বলা হয়, ঠিক আছে।
আচ্ছা, ওইটা দিলে
হয়তো হ্যাঁ, এখনকার জেনারেশন হয়তো বদরপুরি কি সেটা জানবে না, কিন্তু ওনাদের দাদির নানি থাকলে ওনারা বলবে যে এটা বদরপুরি একটা তেল আছে, তেলটা
কাঠের ঘর তো resale value আছে এবং দামও বাড়ে জমির মতো, যেটা বললেন। আর একটা বিল্ডিং করলে একটা অসুবিধা হয় যে বিল্ডিংটা যদি কখনো ভাঙতে হয় কিংবা নদীতে ভেঙে যায়, ওটা পুরোটাই শেষ।
শেষ,
আর
মানে তাকায় তাকায় দেখা ছাড়া আর কোনো উপায় নাই, ঘর ভেঙে যাচ্ছে,
উপায় নাই।
কাঠের ঘর হলে কিন্তু সুবিধা কি জানো, ওটা তুলে আবার যে।
এটা তো আমি অন্য জায়গায় নেওয়া যায়। আবার আরেকটা সুবিধা,
এই যে আপনি এখানে দাঁড়া ভিডিও করতেছেন, ধরেন এটা বিল্ডিং, এই ভিডিও করতেছেন, এখন আপনি ঘামে গেছেন। আমরা যদি বারান্দায় আসি, ন্যাচারাল হাওয়াটাও পাবো, এবং কথা বলতেও সুবিধা হবে। আর এখানে যদি আমরা চেয়ার টেবিল বিছায় রাখি বা কথা বল, তো কেমন মজাটা হবে।
আর কি চাই, এক জীবনে আর এর চাইতে বেশি কিছু চাই না। এত সুন্দর একটা বারান্দায় বসে গল্প করতে পারলে। আচ্ছা অপু ভাই, আমরা তো এই ঘরের অনেক সুবিধার কথা জানলাম, আর একটা মানে সুবিধার কথা যদি একটু বলেন যে এই ঘরে কি চাইলে কেউ এসি ব্যবহার করতে পারবে?
হ্যাঁ, করতে পারবে। একটা কটেজ দেখাইছিলাম যে আমি তৈরি করতেছি, ওই কটেজটা টোটালি এসি সিস্টেম করা হবে। তা ওইটা যদি কটেজটা যদি এসি সিস্টেম করা যায় তো ঘরটাও করা যাবে।
আচ্ছা, আমি আরেকটা বিষয় আমার মাথায় আসলো যে অনেক সময় হয় না যে ভাই যখন ভাইরা বড় হয়ে যায় বিয়ে করে যে বাড়ি তৈরি করবে, বাবার জমি ভাগ না হওয়া পর্যন্ত তারা কিন্তু বিল্ডিং করতে পারে না, কারণ বিল্ডিং করলে কার জমিতে পড়ে যাবে, ভাগ হবে, তখন কিন্তু একটা বিল্ডিংটা একটা বোঝা হয়ে যায়।
না, টোটালি ভেঙে ফেলে যাবে।
কিন্তু এইরকম ঘর যদি করে তখন কিন্তু জমিটা ভাগ হওয়ার পরে সে তার জমিতে আবার ঘরটা পুনঃস্থাপন করতে পারে।
ঘর হ্যাঁ পুনঃস্থাপন করা যাবে।
চলেন আমরা একটু ঘর থেকে বের হই, বের হয়ে যেয়ে আমরা এই সবগুলো ঘরের দাম সম্পর্কে একটু জানি।
কোন ঘরটা?
এই ঘরটা প্রথমে বলেন।